বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
মোবাইলে চার্জ কত আছে?
90। কারেক্ট।
তো নমস্কার, তো এখন যাচ্ছি মেয়ের স্কুলে। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন। মেয়ে কিন্তু যেতে চাইছিল না, যেহেতু মাসির বাড়ি থেকে এসেই বেরিয়ে যাচ্ছি। এখন বাজে পুরো 5টা বেজে গেছে। তো ওখানে গিয়ে দেখা করব, এখন যাব। আর এদিকে দেখুন মেঘ উঠেছে, খুব বৃষ্টি হবে মনে হচ্ছে। আর একটা শাড়ি পরে নিলাম, অন্ধকারে কেমন দেখতে পাচ্ছেন জানি না, তো শাড়ি পরতে ভালো লাগলো, যেহেতু একটা স্কুলের ব্যাপার, তো ভাবলাম তাহলে শাড়িটা পরে নিই। আর মেয়েকে স্কুল ড্রেস পরেই যেতে হবে, যেহেতু একটা স্কুলের ব্যাপার, তো স্কুলের ব্যাপারে স্কুল ড্রেস পরে যেতে, যে স্কুলে পড়ে ও এখন সেই স্কুলে ড্রেস পরিয়ে নিয়ে যাচ্ছি। তো সবটাই দেখাবো, ভিডিওটা আপনাদের দেখতে থাকুন। অন্ধকার, স্কুল ড্রেস পরে নিয়েছে, এটাই পরেই যাচ্ছে। কিন্তু এখন 5টা বাজে, জানেন তো, স্কুল থেকে বলেছিল 4টের সময় যেতে। তো ওই যে জানেন, বোনের বাড়ি থেকেই আজই এলাম, এসে একটু রেস্ট নিচ্ছিলাম। মেয়ের শরীরটা বলছে মা আমার ভালো লাগছে না, পরিশ্রম, তো সেই জন্য আর কি করার আছে। তারপর শিয়ালদা অবধি এলো, যখন কল্যাণী থেকে শিয়ালদা পর্যন্ত যখন আসে তখনও ঠিক থাকে, ঠিক গড়িয়াতে আসবো বলে ট্রেন ধরেছি তখনই ও বমি করে, জানেন তো, এইরকম। যাই হোক, মনে হচ্ছে অনেক বাচ্চা চলে যাচ্ছে, ওদের হয়তো যারা ছোট ক্লাসে পড়ে প্রি জুনিয়র আরও, তাদের মনে হয় প্রাইজ বিতরণ শুরু হয়ে গেছে। আমিও খুব জোরে এখন হাঁটছি, ছুটছি, হাঁসফাঁস করছি, সময়টা হয়ে গেছে। আর এদিকে আমাদের মেঘ খুব উঠেছে, বৃষ্টি হবে মনে হয়, বিদ্যুৎ চমকাচ্ছে, ছাতাটাও আনা হয়নি। যাই হোক, ছুটে ছুটে চলে যাই, ওখানে গিয়েই দেখা করছি। ওখানে তো মাইক চলবে, কথা বলতে পারবো না। যাই হোক,
নামগুলি পরপর বলছি, ছাত্রছাত্রীদের বলবো তোমরা ঠিক সেইভাবে দাঁড়িয়ে পড়বে।
চল এদিকে আসো,
ক্লাস 2, স্নিগ্ধা বারিক, সৃজনী হালদার, তুষিতা বসাক।
এদিকে আসো।
তো স্কুলের এই ভেতরে ঢুকে পড়েছি, কিন্তু বাইরে এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, স্কুলের ভেতরে ঢুকে গেছি। আর আমাদের একটু দেরি হয়ে গেছে, 10 থেকে 15 মিনিট আগে যদি আসতাম তাহলে আরও বেটার হতো। ওই যে বললাম, ওখান থেকে এসেই মেয়ের শরীরটা ভালো লাগছিল না, একটু এলিয়ে পড়েছে, তাতেই 5টা বেজে গেছে। কিন্তু 15 মিনিট আগে এলে আরও বেটার হতো। তবুও ঠিক আছে, তবুও আরও ওর প্রাইস বাকি আছে। আমার মেয়ের নাম হচ্ছে সৃজা দিন্ডা। তো ও আরও ওর প্রাইজ বাকি আছে, তবে একটা প্রাইজ দেওয়া হয়ে গেছে, ও তখন আসতে পারেনি। মানে ও সবাই বলছিল যে জাস্ট ওর প্রাইজটা নাম রেখেছে, ও যেহেতু সেকেন্ড হয়েছিল ওই প্রাইজটা মানে ও নিতে পারেনি ম্যামেদের হাত থেকে, তবে আরও দুটো প্রাইজ পেয়েছে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার এটাও খুব গর্বর বিষয় আমার কাছে মনে হচ্ছে যে যে স্কুল থেকে আমার মেয়ে চলে গেল সেই স্কুলে আবার এসেছি প্রাইজের জন্য। সবাই মিলে একটু আশীর্বাদ করবেন, মেয়ে যেন আমার সব সময় এইভাবে সবার আশীর্বাদ পেয়ে এগিয়ে যায়। তো এসেই দেখলাম কিছু গার্ডেনের সাথে ওই যে কথা বলছিলাম, তো ওরাই বলছিল যে একটু আগে আসতে পারলে না, তোমার মেয়ের নামটা বারবার ডাকছিল। তো তারপরেও এসে আমার মেয়ে কিন্তু ঢুকে গেছিলো। তারপর ম্যাম ওকে আবার এখনই যে রয়েছে আমার মেয়ে স্টেজে, এখনও ওর কিছু পুরস্কার বাকি আছে। তো মেয়ে এখন রয়েছে স্টেজে। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগছে। আর যাই হোক, দেখতে থাকুন কিসে কিসে প্রাইজ পাবে সৃজা দিন্ডা। অবশ্যই কিছুটা তো ভিডিও নিয়ে রেখেছি, আপনারা বুঝতে পারবেন।
রাধাচরণ পাল এবং ত্রিনয়না পাল স্মৃতি পুরস্কার। চতুর্থ শ্রেণীতে সর্বাধিক নম্বরপ্রাপ্ত শ্রদ্ধা নাথ, সৃজা দিন্দা এবং তুষু পুরকাই। এরপর চতুর্থ শ্রেণীতে ইংরাজিতে সর্বাধিক নম্বর পেয়েছে তানাজ পারভিন, সৃজা দিন্দা এবং ইভান দাস। ইভানকেও আমি দেখতে পাচ্ছি না। চতুর্থ শ্রেণী ইংরাজিতে সর্বাধিক নম্বর, ইভান কিন্তু অ্যাবসেন্ট, অর্থাৎ ইভানকে এখানে দেখা যাচ্ছে না। মঞ্চে রয়েছে তানাজ পারভিন, সৃজা দিন্দা। পুরস্কারগুলি প্রদান করছেন সোসাইটির ক্রীড়া সম্পাদক শ্রী রঞ্জিত কুমার পাল মহাশয়। এরপর সুশীল কুমার দাস।
তো এবার দেখুন আমার মেয়ে ওই স্টেজে রয়েছে, এই যে এই মাত্র দেখতে পাচ্ছেন, ও এখন এই যে পুরস্কারটা নিল। তো ও তিনটেই পেয়েছে, তো সেগুলো তো বাড়িতে গিয়ে দেখাবো। আর সবাই একটু বেশ করে ওকে আশীর্বাদ করবেন, ও যেন এইভাবে পড়াশোনা ভালো করে সবার কাছে ভালোবাসা পায়, ওর যেন ভবিষ্যৎ খুব খুবভাবে ভালো হয়। তো খুব খুব ভালো লাগছে জানেন তো।
তুলে দেওয়ার জন্য সীতানাথ শিশু শিক্ষা মন্দিরের প্রাক্তন প্রধান শিক্ষিকা শ্রীমতী কৃষ্ণা সিংহ ঠাকুরকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি।
ইস্ট কোরিয়া এডুকেশনাল ইনস্টিটিউশনের সম্পাদক ও সোসাইটির কার্যকরী সমিতির সদস্য শ্রী স্বদেশ চক্রবর্তী মহাশয়কে। আবৃত্তি বিষয়ে খ বিভাগে প্রথম।
আর এদিকে কি হয়েছে, সেই মুহূর্তে এত জোরে বৃষ্টি হয়েছিল, তো ভেতরেই জলটা ঢুকে এসেছিল। তো এই দেখুন আমার মেয়ে এসে গেছে প্রাইজ নিয়ে। তো পরপর ও একটা একটা করে প্রাইজ নিয়ে এসে আমাকে দিয়ে যাচ্ছিল। আর ওদের স্কুল থেকেও টিফিন দিয়েছে, তো সেগুলোই দেখাবো। তো এখানে সবার সাথেই কথা বলছিলাম, বেশ ভালো ভালো বাচ্চারা নাচ গানও করেছে জানেন তো, সেগুলোও শেয়ার করব, দেখতে থাকুন।
মানে ধর, মানে ধর, দেখা যাচ্ছে না।
তো আমার মেয়ের সব প্রাইজ কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন তিনটে বই, তো সেগুলো আমি বাড়িতে দেখাবো কিসে কিসে প্রাইজ পেয়েছে, কিছুটা অন্তত আপনারা বুঝতে পেরেছেন। আর কিছু কিছু ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর প্রোগ্রামে মানে পার্টিসিপেট করেছে সেগুলোও দেখুন।
সবুজ পাতা, লাল গোলাপ, ফোটে হাজার প্রেমে সবার, আর আমি গাইছি গান। এত সুন্দর পৃথিবী। থপা থপা চলল হাতি, থপা থপা চলল হাতি, মাথায় দিয়ে সোনার ছাতি। হাতি মিটি মিটি চায়, হাতি মিটি মিটি চায়, হাতির কুলোর মতো কান।
আমারও সেই দিনগুলো মনে আসে জানেন তো। আমার মেয়েকে যখন 3 বছর 4 মাসে স্কুলে দিয়েছিলাম, তার পরের বছর থেকে প্রত্যেকটা প্রোগ্রামে আমার মেয়ে নাচ গান করে এসেছে। তখন কিন্তু আমি ভিডিও বানাতাম না, তা নয়তো সেই ভিডিওগুলো থাকলে না আমি শেয়ার করতাম। এগুলো দেখছি আর ভাবছি আমরা 7টা বছর এই স্কুলে আমার মেয়েকে পড়িয়ে আমি অন্য স্কুলে দিয়ে দিলাম। সত্যি দিনগুলো কিভাবে চলে যাচ্ছে সেগুলোই ভাবতেই আছি।
আর এখানে এই ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর নাচ করছে, সব এই স্কুলের ম্যামরাই শেখান। তো পারলে কিন্তু আমি পুরো ভিডিওটা দিতে পারতাম, কিন্তু কপিরাইট পড়ে যাবে জানেন তো। যাই হোক, মেয়ের খুব খিদে পেয়ে গেছে, সেই মাসির বাড়িতে খেয়ে এসেছিলো 11টার সময় ভাত। তো এখন বেজে গেছে প্রায় 7:30টার মতো। মেয়েটা বলে, মা স্কুল থেকে যে টিফিনটা দিচ্ছে ওটাই এখন বসে বসে খাবো, আর প্রোগ্রামটা একদম শেষ করেই যাব। তো তাই ওকে এখন ওই টিফিনটাই খুলে দিলাম, ও খাচ্ছিল। ওই কচুরি ছিল, আলুরদম ছিল আর একটা মিষ্টি ছিল। আর বসে বসে প্রোগ্রামগুলো দেখছিলাম। আর এখানকার ছোটো ছোটো বাচ্চারা এত সুন্দর, মানে সব জিনিসটা নাচ থেকে গান থেকে গিটার বাজানো, মাউথ বাজানো, মানে এত ভালো করে। আমার মেয়েও প্রত্যেক বছর অ্যানুয়াল ফাংশানে কিছু না কিছু করতো। হ্যাঁ, মানে এদের অ্যানুয়াল ফাংশনটা এত ভালো হয়, আর প্রত্যেকটা ম্যাম বেশ সুন্দর করে শেখান। তো যাই হোক, এটাই মনে হচ্ছে এই স্কুলের প্রোগ্রামে আসা শেষ। যেহেতু ডেকেছিলেন যে মেয়েটা প্রাইজ পাবে তার জন্যেই আসা, তাছাড়া আর জানবো কী করে কবে হবে না হবে। ধীরে ধীরে সবার সাথে কিন্তু সম্পর্কটা মনে হচ্ছে শেষ হতে চলেছে। কার সাথে আবার দেখা হবে, কি হবে না হবে তা তো ঠিক নেই। যেহেতু এই স্কুলে তো আর আসবো না, মনে হচ্ছে এটাই শেষ। কিন্তু খুব খারাপ লাগছে যে এই স্কুলে থাকলে কিন্তু ভালো হতো, জানেন তো। যাই হোক, মেয়ের ইচ্ছে ছিল অন্য স্কুলে যাবে, দিয়েছি, দেখা যাক ওখানেও ভালো করে পড়াশোনা করলে অবশ্যই ওখানকারও স্কুলে প্রোগ্রাম আছে, নিশ্চয়ই প্রাইজ রয়েছে, সেটাও এনজয় করতে পারবো। আশা করি আপনাদের সবার যেন আশীর্বাদ আমার মেয়ের উপরে থাকে, তাহলে অবশ্যই আমার মেয়ে কিন্তু ঠিক লক্ষ্যের পথে এগিয়ে যাবে।
ওরা কোন সীতানাথের মেয়ে? নতুন ঢুকেছে তাহলে, অল্প বয়স। তো প্রোগ্রাম শেষ করেই চলে এলাম, একদম শেষ পর্যন্ত ছিলাম। এখন বাজে 9:30টার মতো। চলে যাই, বাড়িতে আরও রান্নাবান্না আছে। মেয়েটাকে কখন থেকে বলছি যে চল চল, আসবে না। একদম শেষ করলো প্রোগ্রাম। আর কি কি প্রাইজ পেয়েছে সেটা ভালো করে বাড়িতে গিয়ে দেখাবো। তো এখন রাখি, রাস্তাটা অন্ধকার আছে, তারপর বৃষ্টি হয়েছিল মাঝখানে। তো এখন ভিডিওটা রেখে দিচ্ছি, বাড়িতে গিয়ে দেখা করছি।
তো আমার আজকে অ্যানুয়াল ফাংশন ছিল আগের স্কুলে, তো আমি ক্লাস ফোরে সেকেন্ড হয়েছিলাম, সেই জন্য এই প্রাইজটা পেয়েছি। তারপরে ক্লাস ফোরে আমি ইংলিশে সবথেকে বেশি নম্বর পেয়েছিলাম, হাইয়েস্ট মার্কস, সেই জন্য। আর এটা হচ্ছে বাংলায় হাইয়েস্ট মার্কস পাওয়ার জন্য। তো এই তিনটেই বই পেয়েছি।
তো ওর আগের স্কুলের নিয়ম ছিল বাংলা, ইংলিশ, অঙ্ক এই তিনটেতে যদি ফুল মার্কস পায় তাহলে প্রাইজ দেয়। তো ও দুটো সাবজেক্টে ফুল মার্কস পেয়েছিল, তাই পেয়েছে, আর সেকেন্ড হয়েছিল তার জন্য পেয়েছে।
তো ও কিসে কিসে প্রাইজগুলো পেয়েছে ও নিজের থেকেই বলে দিল। তো যাই হোক, বাড়িতে এসে গেছি, এখন বাজে 9:30টার মতো। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তো এখনকার মতো টাটা, গুড নাইট।